আয় আয়। গাইস, প্রত্যেকটা জেলায় কি হয়েছে জানি না, কিন্তু আমাদের এখানে দীর্ঘ পাঁচ মাস পরে আজকে রোদ বের হইল, সূর্য দেখা গেল। আর এই পাঁচটা দিন ছয়টা দিন তারও বেশি যা গেছে আমাদের উপর দিয়ে, মানে বৃষ্টিতে পুরা চপচপ হয়ে আছে সারা জায়গায়, একটুও রোদ বেরোয় নাই। আজকে রোদ দেখা যাইতেছে, সূর্য মামা দেখা যাইতেছে, কই দেখা কই দেখা যাইতেছে, যাইতেছে কোনো একটা জায়গায় দেখা, সূর্যের দিকে তাকানো যাইতেছে না, মানে এতদিন পরে বের হয়েছে তো। এই যে কবুতর কি সকালে খাইতে দেয় নাই? এই সে হচ্ছে আমার শখের কবুতর, সকালে খাইতে দেয় নাকি দেয় নাই জানি না। ও মা, কবুতরে খাইতে দিয়ে হয়নি, খাইতে দিয়ে রয়েছে, তারপরে এসে সব ভিড় জমাচ্ছে এখানে। দেখো এ হচ্ছে কবুতর, এদের খেয়ে মনে হয় হয় না। গাইস, এটার বানাইছিলাম তো দুইটা, এই যে এইটা আরেকটা ছিল এক হাতে, এটা ওজন মিনিমাম আট থেকে দশ কেজি, ওইটা তো নষ্ট হয়ে গেছে, আর এটাও গেছে, এই যে এটা নষ্ট হয়ে গেছে। রিস্ক করে আর কি করতে হয়, এটা মেক করতে হবে, বাড়িতেই মেক করব, আমি করেছিলাম নিজেই, ঠিক আছে। তো আবারও করব, এর থেকে একটু বড় করে করব, এর থেকে একটু ছোট করে করবো, ঠিক আছে। এটা একটু ওজন একটু বেশি হয়ে যায়, যদি আমি উঁচু করতে পারি সমস্যা হয় না, অভ্যাস হয়ে গেছে। এই যে তোমাকে ভাই গো, এই যে দেখো দেখো তোমার ভাইরা সব পারে, ঠিক আছে। এই যে সমস্যা হয় না তেমন, কিন্তু আমি আমি তৈরি করবো আবার ডাম্বেল তৈরি করতে হবে আবার, তোমার হচ্ছে যেটা এমনি করে করতে হয় ওটা তৈরি করতে হবে, ঠিক আছে। আবার করব, কারণ এটা করা প্রয়োজন। আমি ডেইলি vlog আসতে চলেছে চ্যানেলে, আর ডেইলি জিমের ভিডিও আসতে চলেছে, কোন gym কেমন করলে, কতদিন করলে কেমন বডি মেক হবে, এটা সম্পূর্ণ আমার ভিডিওতে দেখতে পাবা।
দেখেন ভাই গেম কান কি করে দিয়েছে,
হচ্ছে ফ্রি ফায়ার লাভারের ফোন চলে না, কিন্তু ওর খুব চলে, ঠিক আছে। ফোন বাদ দিয়ে ল্যাগ দিবে, তারপরেও গেম খেলবে। কি গেম খেলোস? হ্যাঁ,
যেভাবে খেলতে হয় সেভাবে ফিয়ার
কি গেম খেলোস? ফ্রি ফায়ার না পাবজি?
পাবজি পারি নাই, পাবজি
খেলা মোবাইল আছে পাবজি?
কি না একটা মোবাইলে।
পাবজি খেলা মোবাইল আছে?
সারাদিন পড়াশোনা নেই, খালি গেম খেলে, ঠিক আছে? পড়াশোনার নামে কিছু নাই, পড়াশোনার ডাব্বা, গেম খেলে সারাদিন, ঠিক আছে?
এই মার কয়টা কেউ আছে?
ওরে বাবা, ঠিক আছে, আমটা খাবো। প্লাস আমি হচ্ছে এখান থেকে ফ্রিজে আমি একটু সেমাই রান্না করে রাখছি, ক্ষীর রান্না করে রাখছি, ক্ষীরটুকু খাবো, প্লাস এইটুকু সকালে হয়ে যাবে আমার। হ্যাঁ,
কিরাম করে পাশে আমার আছে না পাশে বলে আমাকে দুটো কাছে দাও।
কোন গাছ? হ্যাঁ,
আরে এরম নেট প্রবলেম দিচ্ছে কেন ওয়াইফাইতে এখন?
কোনটা? এইটা নাকি এইটা নাকি এইটা? এখন বাইরে খুবই কাদা, এখন নিতে হবে এইটা, কারণ এইটাতে ঘাস নিয়ে আসতে হবে। ওকে, সো বাজারে যাবো আজকে অ্যাপাচি ফোর থ্রি নিয়ে, ফোর ভি নিয়ে। ওকে, আমার খাওয়া দাওয়া শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ, আর আপাতত খাওয়াইতে হবে কবুতরকে, ঠিক আছে? খাইতে দেওয়া হয়েছে, আবারও ক্ষুধা লেগে গেছে। দেখো কি অবস্থা করতেছি, দেখো মানে কি করবো এবারে কও। আয় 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 আয়। গাইস, এই হচ্ছে সৌন্দর্য পশু পাখির, এই হচ্ছে সৌন্দর্য। দেখো, দেখলে ভাল লাগে না বলো? আমার মনে হয় আমি বারবার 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 দেখাই, বারবার দেখাই। হাই হাই রে, ইস, অনেকক্ষণ মরছে। এটা কিসে করছে? হাই হাই রে, কয়েকটা দিন করছে এমন। লোক ভাড়া করতে হবে ধরার জন্য, খুলে খুলে দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। একটা টানা কুকুরের মতো নাকি এক ধরনের পাখি আছে, ঠিক আছে? ওই পাখিগুলো এই সাইডে আমি একদিন দেখছিলাম, হ্যাঁ, ওই পাখিগুলো এই কাজগুলো করছে। তাছাড়া অন্য অন্য কিছুতে এমন করার কথা নাই, কোনো কোথাও কোনো লাইন নেই।
এখনই
আমি বাস্তবে আমি দাদি বাড়ি থাকতে একবার দেখিলাম কাটা গাছে।
মানে দাদি বাড়ি থাকতে এই জায়গা দেখে ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে দাদি বাড়ির থেকে এই জায়গা দেখে ফেলেছে, বাকি এখানে আছে। বাবা, তোমার বিরাট কষ্ট। এখন এটা কি সমাধান হবে?
হুম হবে।
হবে হবে বলে তুমি
এখনো এক দুই তিন তিনটা বিচারি লাগবে।
হবে বলে তুমি ভরসা দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ মা এখনো আর একটা বিচারি বা আনতে হবে না।
হুম, আনতে হবে না?
হ্যাঁ
আচ্ছা, তো এই সমস্যার সমাধান হয়ে গেলে আমাদের করণীয় কি?
হুম
এই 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 ওরে গেছো? হ্যাঁ, পড়ে যে কেমন লাগছে? হ্যাঁ, এদিকে তাকাও, পড়ে দেখি কেমন লাগছে।
খারাপ কষ্ট।
কষ্ট। ওই যদি নিচে পড়তে, খোলতে নিচে পড়তে যদি লেগেছে, ওই জায়গায় লেগেছে। তোমার মা আসুক, তোমার মা যে তোমার কি করবে না আজকে।
আল্লাহ তুমি ফ্যান শুকাই দাও, আল্লাহ তুমি কপিরাইট শুকাই গিয়ে।
কই শুকাই গিয়েছে? ও শুকোয় অনেক পানি মেখেছে। আজকে তো মাকে খুন হয়ে যাবা তুমি। আসুক।
কি অবস্থা ভাইয়া? হ্যাঁ,
কি খবর?
আলহামদুলিল্লাহ।
আরে হাসি, আরে বাবু রে,
সেই হাসি মানে সেই। আল্লাহ,
বড়লোকস
বড় লোক,
বড়লোক ফোন কিনছে। থাক না,
বড় লোক।
নিয়ে আনবি ফোন আমার কাছে থাকবা তোলে। বড়লোক ভাই ফোন কিনেছে। আরে বাবু রে, তো আয়ারল্যান্ড। আরে বাবা,
উঠাতে হবে না,
ওরে প্রোট্রেট দিচ্ছে ভাই।
নাটক কম।
প্রিয়
আরে সাবাস, এই দেখ প্রোটেক্ট আছে, super night mode, cinematic video, slow motion.
হয় হয়
অল্প টাকায় ভলভো গাড়ি। না না মেলা টাকা নিছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম নিছে। হ্যাঁ ভাই,
দুইটা বাড়াই গেলি নাকি?
মানে কমায় বলেছে, আমি আরো অনেক টাকা নিছে, ঠিক আছে। না টেকনো অনেক ভালো কোম্পানির ফোন, সেই লাগছে ফোনটা হাতে নিয়ে। একটা খুবই পাতলা ফোনটা, খুবই লাইট ওয়েট, ক্যামেরাটাও জোস, ছয় একশো আঠাশ, made in Bangladesh, Bangladesh company, Tecno Spark, অনেক চলছে এখন, ঠিক আছে। তো এটা কোনো স্পন্সরের ভিডিও না, আমার বন্ধুও কিনেছে, আপনারাও কিনতে পারেন, আমিও এটা কিনবো। সেই মানে হাতে একটা ফিল আসছে কিন্তু, সেই পাতলা ফোনটা।
আমি একটা করতে পারবো আমার ডিভাইস দিয়ে বৈধভাবে।
কে একটা করে না?
দেখা যাচ্ছে আমি আপনার দিছি, হবে, ওই ওর দিলাম, হবে, দেখা যাচ্ছে মুন্না ভাই দিলাম, হয়েছে।
হ্যাঁ
এবার যখন এরকম চার পাঁচটা হয়ে যায় তখন আর হয় না।
কে বলছে?
এক।
যেখানে বসি তার সাইডে সুন্দর প্লেসটা, পুকুর, সবুজ ঘাস। এখানে মাঝে মাঝে সে ভিডিও বানিয়ে থাকি, ছোটো বড় ভিডিও বানাই, আমরাও ভিডিও বানিয়ে থাকি এখানে এসে শর্ট ভিডিও, ঠিক আছে। জায়গাটা মোটামুটিভাবে অনেক সুন্দর। দেখো আমাদের বাজারে একটা বিখ্যাত বড়ার দোকান আছে, যেখান থেকে ঝিনাইদহ, চৌগাছা, যশোর থেকে পর্যন্ত মানুষ এসে খাওয়ার জন্য এসেছে। খিচুড়িও সকালে পাওয়া যায়, খিচুড়ি সকালে খাইতে আমাদের থেকে সকালে মানুষ উঠে এখানে খাইতে চলে আসে, যশোর থেকে, ঝিনাইদহ থেকে, তোমার চৌগাছা থেকে, ঠিক আছে। এটা কি মাশরুম? এতটুকু কেন? তোর খাওয়া শেষ?
হুম, একদম পুরা গেছে। গ্লাস মেরে দেবে না,
এই মাইরে
নেশা যখন করবো তখন মনে কর যে
একটু বেশি করেই করবো।
বন্ধু, বন্ধু দোকানে আসলাম, বন্ধু দোকানে পেক বানাবে, এই যে গ্লাস রেডি, দাদা ওই পাশে
বেশি করেই করবো।
নে বন্ধু,
আছে। অভিনব প্রক্রিয়ায় স্পিড দিয়ে পেক বানানো শিখবে এখন বন্ধু আমার।
নেশা এনাফ।
নেশা এলাম।
নেশা এনাফ, মানে ঢেলে নেশা হয়ে গেছে।
হ্যাঁ।
ও বন্ধু লাগে কন্ডমও বিক্রি করে। তাই একাই খাবো। ঠান্ডা রে, প্রচুর ঠান্ডা।
তোর তো খাওয়া উচিতই না, তুই দে, ওর ঠান্ডা লেগেছে, ওর খাওয়া উচিতই না।
আমি ওই স্পিড মাপ দিই।
তোকে এসিটাই মারছি।
শেষ কর। ধরবেন।
জীবন মানে আমি স্পিডই প্রচুর খাইছি, প্রচুর। সন্ধ্যার পরে বৈশাই আসছিলাম, তো ছোটো ভাই বললো যে মিলাদ খাইতে হবে, মিলাদে খিচুড়ি আর গোশ একসাথে রান্না করে দিচ্ছে, তো চলো খাইতে হবে। তো চলে গেছিলাম, নিয়ে আসলাম, খেলাম, সেই টেস্ট লাগতেছে, মারাত্মক স্বাদ। আর সন্ধ্যার সময় এই জিনিস খাওয়া অসাম আর কি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের vlogটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর ফ্যামিলির সদস্য হতে গেলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, মাস্ট বি। সো আপনাদের কাছেও এক নালা তুলে দিলাম, আপনিও খাইতেছি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সে পর্যন্ত। Thanks for watching. Wait for my next video. Till then, bye bye.